অত্যাচার, নির্যাতন আর জমি জবরদখলের অভিযোগ যশোর-১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ আফিল উদ্দিনের বিরুদ্ধে। শার্শা ও ঝিকরগাছায় ১৩০০ বিঘা জমি তার দখলে। গড়ে তুলেছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। দেড় যুগ অপরাধ আর অপকর্মে নীরব থাকা ভুক্তভোগীরা মুখ খুলতে শুরু করেছেন। জমি ফিরে পাওয়ার আশায় আদালতে মামলাও করেছেন কেউ কেউ। এরই মধ্যে এসব অভিযোগ খতিয়ে দেখতে শুরু করেছে প্রশাসন। ৫ আগস্টের পর থেকে পলাতক এই সাবেক জনপ্রতিনিধি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাবার হাতে গড়া প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরির দায়িত্ব সামলাতে ২০০১ সালে শার্শা উপজেলার নাভারণে আসেন ছেলে শেখ আফিল উদ্দিন। এরপর ২০০৯ সালে গড়ে তোলেন নিজের নামে প্রথম ব্যবসা প্রতিষ্ঠান Afil Jute Weaving Mills Limited. এরপরের ১৫ বছরের গল্পটা কেবলই উত্থানের। হয়েছেন যশোর-১ আসনের এমপি। আওয়ামী লীগ সরকারের শাসনামলে নিজের নামে গ্রুপ অফ কোম্পানিজ প্রতিষ্ঠা করেছেন শেখ আফিল। অভিযোগ আছে, এইসব শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে নির্বাচনী এলাকায় যথেচ্ছ জমি দখল করেছেন সাবেক এই জনপ্রতিনিধি। খাস রেকর্ডভুক্ত লিজের জমিও জোর করে দখলে নিয়েছেন তিনি। আইন প্রণেতা হয়েও আইন ভেঙে সরকারি খাস জমিতে করেছেন স্থাপনা আর মাছের ঘের।
আমার 2 বিঘে জমি ছিল এখানে, সেই 2 বিঘে জমির কাগজপাতি সহ জোরজামাত করে লিখে নিয়েছে।
25 বিঘা জমি এনিমির জমি আর কিছু আমার অন্য লোকের কাছ থেকে কিনা ছিল, সেসব জমি মোট 52 বিঘে জমি আপিল সাহেব দখল করে নিয়েছে।
এই 300 বিঘা জমি প্রায় সব দখল করে ঘের করে নিয়েছে বিনা ভোটে নির্বাচিত শেখ আফিল উদ্দিন।
আমাদের 165 শতক জমি সে জোরপূর্বক সন্ত্রাসী বাহিনী পাঠিয়ে দিয়ে অস্ত্র সহ দিয়ে আমরা শেষ পর্যায়ে টিকে না থাকতে পেরে 2009 সালে শুরু করেছে, 2013 সালে বাড়িতে উঠিয়ে এনে সন্ত্রাসী দিয়ে জোরপূর্বক লিখে নেয়।
জমি দখলে তাকে সহায়তা করেন শার্শা উপজেলার দুই মেয়াদের দুইজন ভাইস চেয়ারম্যান বাবুল এবং হাসান। সাধারণ মানুষ প্রতিবাদ করলেই নেমে আসত অত্যাচার আর নির্যাতন। তাদের অনেকেই এখন মামলার উদ্যোগ নিচ্ছেন।
মামলাটা আমি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত আমি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমার বক্তব্য শুনে এজাহার হিসেবে গণ্য করার জন্য সরাসরি শার্শা থানা ওসি বরাবর প্রেরণ করেছে।
4.5 বিঘে জমি ছিল, এই জমিটা আমার কাছ থেকে জোর করে তারা নিয়ে নেয় অস্ত্র ঠেকে। শার্শার প্রাক্তন ভাইস চেয়ারম্যান বাবলু সাহেব, প্রাক্তন ভাইস চেয়ারম্যান মেহেদী হাসান।
শার্শায় সাবেক এমপির ৩০০ বিঘা জমি ও পাশের উপজেলা ঝিকরগাছায় ১,০০০ বিঘা জমি দখলের অভিযোগ তদন্ত শুরু করেছে প্রশাসন।
শার্শা উপজেলাতে যেসব ইউনিয়ন বা যেসব জায়গার কথা উল্লেখ করা হয়েছে সেখানে যাচাই বাছাই করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে এবং পরবর্তীতে যাচাই বাছাই করে যেটাই প্রমাণিত হোক না কেন সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ঘের দখল ও জমি দখলের সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ, লিখিত অভিযোগ আসে, সেক্ষেত্রে আমরা তদন্ত করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিব।
শেখ হাসিনা সরকার পতনের পর আদালত যে ৮ জন সংসদ সদস্যের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন, তাদের একজন শেখ আফিল। গত ৫ আগস্ট থেকে আত্মগোপনে তিনি। আমিন বাবু, Jamuna news.